শেষ হলো অতুলবন্ধু লাহিড়ী মেমোরিয়াল চ্যাম্পিয়ন্স ও সাগরমল কল্যাণী মেমোরিয়াল রানার্স আপ কাপের খেলা। 15 জানুয়ারি থেকে শুরু হয়েছিল অনূর্ধ্ব 16-র এই cricket tournament. Raiganj town club ময়দানে অনুষ্ঠিত এই Cricket টুর্নামেন্টে অংশ নিয়েছিল 8টি দল। রবিবার টুর্নামেন্টের ফাইনালে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে চাঁচল Cricket একাডেমি এবং ইউনাইটেড অ্যাথলেটিক্স ক্লাব ভদ্রেশ্বর। রুদ্ধশ্বাস ফাইনাল ম্যাচে ইউনাইটেড অ্যাথলেটিক্স ক্লাব ভদ্রেশ্বরকে 22 রানে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় চাঁচল Cricket একাডেমি। এদিন ফাইনাল ম্যাচকে ঘিরে প্রবল ঠান্ডাকে উপেক্ষা করে মাঠে ভিড় জমান উৎসাহী মানুষ। খেলা শেষে চ্যাম্পিয়ন এবং রানার্স দলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। পাশাপাশি উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার তার প্রয়াত বাবা ও মায়ের নামাঙ্কিত টুর্নামেন্টের man of the tournament trophy প্রদান করেন। রায়গঞ্জ ইনস্টিটিউটের কোষাধ্যক্ষ নির্মাল্য রঞ্জন গুহ তার প্রয়াত বাবার স্মৃতিতে ফাইনাল ম্যাচে ম্যান অফ the ম্যাচের পুরস্কার প্রদান করেন এবং বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসক নীলাঞ্জন মুখার্জি তার প্রয়াত বাবার স্মৃতিতে টুর্নামেন্টে সেরা অলরাউন্ডার পুরস্কার প্রদান করেন। রবিবার ফাইনাল ম্যাচ শেষে সকলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
Bajaj wheels Atul Bandhu Lahiri champions trophy এবং Sagarmal Kalyani memorial runners up cup under 16 দ্বিতীয় বর্ষ নকআউট Cricket টুর্নামেন্ট, যা 15ই জানুয়ারি শুরু হয়েছিল, আজকে 21শে জানুয়ারি ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। এই খেলায় আজকে চাঁচল Cricket একাডেমি মালদা তারা ইউনাইটেড অ্যাথলেটিক ক্লাব ভদ্রেশ্বর হুগলিকে 22 রানে পরাজিত করে অতুল বন্ধু মেমোরিয়াল চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা অর্জন করেছে। মোট 8টা দল অংশগ্রহণ করেছিল। চ্যাম্পিয়ন্স ট্রফি থাকছে অতুল বন্ধু লাহিড়ী মেমোরিয়াল চ্যাম্পিয়ন্স ট্রফি এবং রানার্স ট্রফি থাকতেছে Sagarmal Kalyani memorial runners up trophy. এছাড়াও আমাদের প্রেস ক্লাবের যে সভাপতি শ্রী অমিত সরকার, তার মা এবং বাবা হরিভূষণ সরকার ও উষা সরকারের নামে ম্যান অফ the টুর্নামেন্টের ট্রফি দিয়েছে। এছাড়া আমাদের রায়গঞ্জ ইনস্টিটিউটের যে কোষাধ্যক্ষ নির্মাল্য রঞ্জন গুহ, সে তার বাবার স্মৃতির উদ্দেশ্যে ফাইনালের যে ম্যান অফ the match তার ট্রফি দিয়েছে। এবং আমাদের রায়গঞ্জের বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন মুখার্জি তার বাবা শ্রী পূর্ণেন্দু শেখর মুখার্জির স্মৃতির উদ্দেশ্যে best allrounder of the tournament ট্রফিটা দিয়েছে।